নমস্কার বন্ধুরা, Uttara Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব কাতলা মাছ ভাপা। তার জন্য দেখো আমি এই যে কাতলা মাছ নিয়েছি 8 পিস নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা রসুন কুচিয়ে নিয়েছি, লঙ্কা বেটে নিয়েছি, নিয়েছি সরষে, সাদা সরষে, কালো সরষে আর পোস্ত, এগুলো একটু বেটে নিয়েছি। আগে পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা আগে আমি একটু বেরেস্তা বানিয়ে নেব, একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হোক, ততক্ষণ আমি মাছটা মেখে নিই। দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, এই যে আধা পাতিলেবুর রস আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ গুঁড়ো, এই যে পোস্ত, সরষে বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এগুলো একটু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন সব এর ভিতরে দিয়ে দিচ্ছি। এর ভিতরে একসঙ্গে মেখে নেব। দিয়ে দিচ্ছি সরষে তেল। এই ভাপাটা সরষের তেলে করলেই ভালো টেস্ট আসে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে মেখে নেব। এই যে পাতিলেবুর রসটা দিয়েছি, এটা দিলে যে এই যে একটা মাছে একটা আষ্টে গন্ধ থাকে ওটা চলে যায়। তো ভালো করে আমি মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এই যে বাটির হাফ বাটি টক দই। টক দইটা দিয়ে আর একটু ভালো করে মেখে নেবো একদম।
ভালো করে আমি মেখে নিয়েছি। এখন এই যে আমি একটা বড় সাইজের টিফিনটা বানিয়েছি, এটাকে ভালো করে এভাবে সুন্দর করে সাজিয়ে দেব। মাছ কাটা মেখে আমার টিফিন ডাবার ভিতরে ভরে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোগুলো চারিপাশে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। জলটা অনেক ফুটে উঠেছে, এর ভেতর দিয়ে একটু একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এভাবেও বানিয়ে খেয়ে দেখবেন, আমি যেভাবে বানাচ্ছি খুব সুন্দর হয়। পাক্কা 30 মিনিট পরে ফিরে এসেছি। দেখি চাপাটা উঠিয়ে দেখি, এই তো অনেকটা ঝোল কমে গেছে। এখন আমি বন্ধ করে দিচ্ছি, একটু পরেই খুলবো, ঠান্ডা হবে তারপরে। এই জন্য গ্যাসটাকে আমি এভাবে বন্ধ করে দিচ্ছি। আমি যেভাবে রান্না করেছি বন্ধুরা, এভাবেও কাতলা মাছ ভাপা খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। কি সুন্দর লাগছে দেখতে, টমেটোগুলোও সুন্দর গলে গেছে। আর এই যে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, দারুণ একটা সেন্ট বেরিয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে। বা এভাবে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিওতে।